শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে ভীষণই ভালো আছি। তো নতুন একটা সকালে নতুন আরও একটা ব্লগে সারাদিনের ব্যস্ত জীবনের গল্প নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম আবারও একটা ভিডিও শেয়ার করতে। তোমরা দেখতেই পাচ্ছ আমার বাসি বিছানা পড়ে আছে আর এদিকে টিভি চলছে। তাহলে বুঝে নাও আমি কি করতে চলেছি, এদিকে গান শুনতে চলেছি আর আমার কাজ করতে চলেছি। তো চলো বেশি কথা বলবো না, চটপট আমার বাসি বিছানাটা উঠিয়ে ফেলি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তাহলে বেশি দেরি করবো না, এখন ঝটপট আমার বিছানাটা উঠিয়ে ফেলি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। তো তারা তো তাহলে তোমরা দেখতে থাকো। আর কথা বলতে বলতে একটু তোতলে যাচ্ছি, কারণ অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, এখন বুঝতেই পারছো ভয়েস দিতে গেলে একটু তোতলে তোতলে যেতে পারি, তো কিছু মাইন্ড করো না। আর দেখো আমার জানালার জন্য একদম ফোকাসটা কি বাজে আসে, মানে কিছু করারই নেই আমার, আর কি যে করবো কিছুই বুঝতে পারি না। তো চলো তাহলে বেশি কথা বলবো না, ঝটপট আমার কাজ সেরে ফেলি। আর দেখো আমি গান শুনতে শুনতে কাজ করি সব সময় প্রত্যেকটা দিন, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দিই। এইটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয় না। আমার গান শুনতে ভীষণ ভালো লাগে, আর গান শুনতে শুনতে আমার না হাত পা নিজের থেকেই না মানে নাচতে শুরু করে দেয়। আমি এতটা মিউজিক ভালোবাসি, ভীষণই ভালো লাগে আমার মিউজিক, কেন জানি আমি নিজেও জানি না এতটা কেন আমার ভালো লাগে। আর আমার গান না চললে আমার কাজে মন বসে না, এটা হলো আমার বদ অভ্যাস। আর দেখতে পাচ্ছ এদিকে গানও শুনছে, এদিকে আমি আমার কাজও করছি, এদিকে আমার হাতও এদিকে নাচছে, সবই হচ্ছে। কি করব বলো, এই বদ অভ্যাসটা যদি আমার মানে শরীর থেকে না যায় তাহলে তো আমার আর কিছু করার নেই। আমি অনেক চেষ্টা করি কিন্তু কিছুতেই আমি এটা ছাড়তে পারি না। মানে মিউজিকটা বাজলেই আমার হাত পা একা থেকেই নাচতে শুরু করে দেয়, আমি নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না। আর গান যতক্ষণ না চালু করব আমার ঘরের কাজ আমি সম্পূর্ণ করতে পারি না। এই হলো আমার বদ অভ্যাস। তো যাকগে ছাড়ো, আমার বদ অভ্যাস তো অনেক তোমাদেরকে বলে দিলাম। তো এখন আমি ঝটপট করে একটু রেডি হব। তো ছেলেকে নিয়ে আমি এখন যাব একটু চুল কাটাতে। দেখতে পাচ্ছ আমি বিছানা উঠিয়ে রেডি হয়ে গেলাম, যেহেতু আজকে একটু ফাঁকা আছে এই কারণে ভাবলাম ছেলের চুলগুলো কাটিয়ে নিয়ে আসি। ভীষণই বড় বড় হয়ে গেছে বন্ধুরা, ভীষণই, মানে এত বড় হয়ে গেছে ওর মুখই দেখা যাচ্ছে না, মুখটাই ঢেকে গেছে ওর চুলের জন্য। তো এই দেখো এখান থেকে আমি এখন টাকাটা বের করে নিলাম। তো চলো তাহলে ওকে চুলগুলো এখন কাটিয়ে নিয়ে আসি।
তোমরা তো ভাবছো হঠাৎ করে রেডি হয়ে কোথায় যাচ্ছি। ছেলের হয়ে গেছে চুলগুলো অনেক বড় বড়, তাই ছেলেকে নিয়ে যাচ্ছি একটু চুলগুলো কাটাতে। তো চলো তাহলে ছেলের চুলগুলো একটু কাটিয়ে নিই, চল তাড়াতাড়ি চল আয়। তো ভীষণ বড় বড় হয়ে গেছে, অনেকদিন থেকে কাটাবো কাটাবো করছি কিন্তু কাটাতে পারছি না, তাই ভাবলাম যে আজকে একটু কাটিয়ে নিই, ফাঁকা যেহেতু আছি। তো চলো তাহলে চল।
তো ছেলেকে নিয়ে চলে এসেছি চুল কাটাতে। তো দেখতে পাচ্ছ ছেলে বসে গেছে চুল কাটতে, মুখটা এমনই হয়ে গেছিলো যে দেখাই যাচ্ছিলো না চুলের জন্য। তাই আজকে ভাবলাম না, আমি আগে চুলটাকে কাটিয়ে নিয়ে আসি। চুল কাটতে কাটতে লেগে গেছে ছেলের খিদে, তাই ছেলেকে চুল কাটিয়ে একবার নিয়ে গেলাম মিষ্টির দোকানে একটু পরোটা খাওয়ানোর জন্য। তো ছেলেও বায়না করছিলো, মা খিদে লেগে গেছে, আমাকে একটু পরোটা খাইয়েই নিয়ে যাও। তো যে পরোটা খাইয়ে একবার ওকে নিয়ে গিয়ে স্নান করিয়ে দেবো। আর ও পরোটা খেতে খেতে মানে গান শুনছিল, ওই মিষ্টির দোকানে গান বাজছিলো, বলছে মা গানটা তো সেই ভালো লাগিয়েছে, আর ও ভীষণ গান ভালোবাসে। তো চলো তাহলে খাইয়ে দেয়, একবারে বাড়িতে নিয়ে যাই ওকে। শুভ সন্ধ্যা। তো একদম ছেলেকে চুল কাটিয়ে বাড়িতে নিয়ে আসার পরে তোমাদের সঙ্গে আর কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি। তোমরা হয়তো ভাবতে পারছো এই ঠান্ডার মধ্যে, এই কনকনে ঠান্ডার মধ্যে আবার কোথায় যেতে চলেছে। তো তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অবশ্য টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কোথায় যাচ্ছি। তো এখন আমি রেডি হয়ে আমার বোনের বাড়িতে যাচ্ছি। আর এখন যাওয়াটার একটাই কারণ, আমার ভাই বউকে খাওয়াবে আমার বোন, এই কারণে আমার যেতে হচ্ছে। আর বোন যেহেতু একা, ও একা হাতে সব কিছু সামলাতে পারবে না, তাই এই কারণে আমি আগের দিন যাচ্ছি। তো দেখো তাহলে ভিডিওটা কন্টিনিউ করে, আশা করছি ভিডিওটা তোমাদের উপরে ছেলেদের মানে ছেড়ে দিলাম, তোমাদের ভালো লাগবে কি না সেটা তোমাদের উপরে। তোমাদের ভালো লাগলেও তোমরা জানি সাবস্ক্রাইব করবে না, কমেন্ট লাইক করবে না, আর না লাগলে তো আরোই করবে না। সেটা বলে বলে আমার মুখটারও মানে ব্যথা হয়ে যাচ্ছে, কি বলবো, কিছু বলার নেই, কিছু করারও নেই। এই এক কথা বারবার, এক ডায়লগ বারবার দিতে আর ভালোই লাগছে না। চলো তাহলে বেশি কথা বলবো না, এখন ঝটপট রেডি হয়ে আগে চলে যাই। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বেজে গেছে প্রায়। আর মানে বরমশাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। বরমশাই আমাকে দিয়ে চলে আসবে, ও থাকবে না, ওর শরীরটা যেহেতু ভালো নয়, আমাকে যেহেতু যেতেই হবে, এই কারণে বরমশাইকে বললাম একটু দিয়ে এসে মানে তুমি তবে রেস্ট করো, তোমার ওখানে থাকতে হবে না, এই কারণে বরমশাই আমাকে দিয়েই চলে আসবে। আর দেখতে পাচ্ছ আমি একদম সোয়েটার মোয়েটার সব পরে নিয়েছি, এখন কান টান ঢেকে বেরিয়ে পড়বো। ছেলে রেডি হয়ে গেছে, ছেলে বাইরে মানে দাঁড়িয়ে আছে যে আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো বেশি দেরি করবো না, নাহলে অনেকটা ঠান্ডা পড়ছে তো, নাহলে পরে আর যেতে ইচ্ছে করবে না। এতটাই ঠান্ডার মধ্যে না আমার বেরোতে ইচ্ছে করে না, কেন জানি না আমার ঠান্ডাটা মানে ঠান্ডার মধ্যে কোথাও যেতে ইচ্ছে করে না। আর একবার লেপের নিচে ঢুকলে সেখান থেকে তো আরোই বেরোতে ইচ্ছে করে না। তো চলো তাহলে এখন যাওয়া যাক।
তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমি এই ঠান্ডার মধ্যে রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো এখন যাচ্ছি বোনের বাড়িতে। টাইটেল থাম্বনেল দেখো তো বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো এখন যাচ্ছি বোনের বাড়িতে। একটু দাঁড়াও, ক্যামেরাটা খোলা আসছে, এবার ঠিক আছে। তো চলো বোনের বাড়িতে গিয়ে একবারে ওখানে সরাসরি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো একটু মানে অনুষ্ঠান আছে বলতে গেলে কি, ভাইয়ের বউকে মানে যেই ভাইয়ের বিয়ে হলো ওই ভাইয়ের বউকে আর ওই ভাইকে খাওয়াবে, এই কারণেই আমার যেতে হচ্ছে। তো চলো এত রাতে কি বলবো, দেখতে পাচ্ছি ঘড়ি দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, সাতটা বাজার। ছেলে দেখো এখনো ও রেডি হওয়াটা শেষই হচ্ছে না, ও যে কী কী দিবে মানে কি কি করবে আর না করবে নিজে বুঝে পাচ্ছে না, আর কি কি মানে রেডি হতে লাগবে ওকে। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি এই ঠান্ডার মধ্যে। বাবা বাবাকে বল যা, এই ঠান্ডার মধ্যে আর কিছু করতে ইচ্ছে করে না। তো এই মানে খালি মানে সোয়েটারটা পরে আর চুলটা বেঁধে একটু লিপস্টিক হালকা ঠোঁটে দিয়ে বেরিয়ে যেতে পারলে মানে ঠাকুরের নাম নিয়ে মানে বাঁচা যায়। ঠান্ডার মধ্যে রেডি হতে ইচ্ছে করে না, এসে আবার জল দিয়ে মুখ ধোয়াধুয়ি করতে আরও ইচ্ছে করে না। তো চলো বেশি বাবু করবো না, একবার তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে, পরে আসছি আবার, টাটা, দেখতে থাকো। তো বন্ধুরা, তো বুনুর বাড়িতে চলে এসেছি। তো এসে আর কোনো রকম ভিডিও আমি করিনি। তো এখন বসে বসে দেখতে পাচ্ছি যে সবজি কাটাকাটি করছি আমি, যে সব পেঁয়াজ রসুন সব কাটাকাটি করছি। এখন চিকেন রান্না করব। আর একটু ফোকাসটা অন্ধকার অন্ধকার আসছে, কারণ লাইটটা একটু ফোন আসছে, তো ফোন চলে এসেছিলো, কথা বলে নিলাম। তো চলো তাহলে আমি কাটাকাটিটা শেষ করে নিই, তারপরে আমি ভাই শুয়োর কোথায় আতা পাতা নেই ওই জন্য চলে আসতেছে। তো চলো তাহলে কাটাকাটিটা সম্পূর্ণটা শেষ করে ফেলি, তারপরে তোমাদের সঙ্গে আমি আবার আসছি দেখা করতে। দেখা করতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি মানে রান্না বান্না করছি। তখন বেশি কিছু করবো না, ঠান্ডার মধ্যে একটু মানে গরম গরম ভাতে একটু বেগুন পোড়া দেবো, আর জাস্ট চিকেন করবো ব্যাস, মানে চিকেন আর বেগুন পোড়া এগুলাই এখন করবো। তো চলো তাহলে আমি কেটে বেটে নিই, তারপরে পরে তোমাদেরকে দেখাচ্ছি।
সবজি কেটে একেবারে চলে এলাম রান্নাঘরে। দেখতেই পাচ্ছ ওখানে ভাত বসিয়ে দিয়েছে বুনু। বুনু বললো তুই সবজিটা কেটে নে, আমি এদিকে ভাতটা বসিয়ে দিই। তো এদিকে আমার কাটা হয়ে গেছে, আমি ভাত বসিয়ে মানে ও ভাত বসিয়ে দিয়েছে, সরি মানে ভুল বলছিলাম, আমি বলে ফেলছিলাম। তো ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি এসে দুধ বসিয়ে দিলাম। আমি একটু বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, তো এটা আমি জাল দিচ্ছি। আর এই দেখো এই যে মাংসটা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। আজকে কিচ্ছু মশলা আমি বেটে দিইনি, সব কিছুই আমি আজকে কেটে দিয়েছি, মানে বাটাবাটির কোনো কারবারই নেই আজকে বলতে পারো। আর এইভাবে খেতে আমার ভীষণই ভালো লাগে, মানে কুচোনো মশলা দিয়ে আর কি, কাটা মশলা দিয়ে, বাটা থেকে না কাটা মশলা দিয়ে মাংস রান্নলে আমার ভীষণই ভালো লাগে। তো চলো তাহলে মাংসটা আমি মেখে জেকে একবারে সব কিছু দিয়ে বসিয়ে দেবো, তারপরে বেগুনটাকে আমি পুড়িয়ে নেব। আর এই মাংস মানে মাখতে মাখতে দেখবে অর্ধেক রান্না হয়ে যায়, এত সুন্দর একটা মানে কালার চলে আসে মাখতে মাখতে। আর এই দেখো আমি একদম মাংস বসিয়েও দিয়েছি, যে এখন কষছিল মাংসটা, তো কষানো হয়ে মানে হয়ে গেলে তারপরে আমি একটুখানি জল দেবো, আজকে বেশি নয়, একদম কষা কষা করে করবো। আর এদিকে আমি বেগুনটাকেও পুড়িয়ে নিচ্ছি। এই ঠান্ডার মধ্যে বেগুন পোড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানানো চাই চাই, ঠিক আছে? আর আমার তো ভীষণ ভালো লাগে বেগুন পোড়া খেতে। আমি মানে বেগুন বলতে পারো এক প্রকার আমার জীবন, <laughs> এত ভালোবাসি আমি বেগুন খেতে। বেগুন ভাজা, বেগুন পোড়া ভীষণই ভালো লাগে আমার। আর বুনু এদিকে বেগুনটাকে মানে ছুলে ধুয়ে দিচ্ছিলো, এদিকে দেখতে পাচ্ছ আমি মেখে নিচ্ছি। আর একটা জিনিস আমি না ভুলেই গেছিলাম দিতে, সেটা হলো ধনে পাতা। ধনে পাতা ছাড়া কিন্তু বেগুন পোড়া মাখা খেতে ভালো লাগে বলো? একদমই নয়। এই কারণে আমি পোড়াটা মেখে নেওয়ার পরে বুনু বলছে, হে দিদি কি করলি তুই, তো বেগুন পোড়া ধনে পাতাই দিসনি। তারপরে আবার ফিরে গিয়ে আমি ধনে পাতা ধুয়ে কেটে আবার মেখেছি। আর এই যে মাংসটা দেখতে পাচ্ছি এখানে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
তো চলো তাড়াতাড়ি করে আমি এখন একটুখানি এর মধ্যে ধনে পাতা দিয়ে নিই। একদম ভুলে গেছি আমি, ভুলে যাওয়ার পরে মানে মাখা চাখা হওয়ার পরে বুনু আমাকে মনে করিয়েছে, ততক্ষণ আমার বেগুন মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি ওইটাই দেখাচ্ছিলাম যে ধনে পাতাই দিতে ভুলে গেছি। আর এই দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি। চলো তাহলে মেখে নিই, খাওয়া দাওয়া করে একবারে লাস্টে তোমাদের সঙ্গে আসছি মানে আগুন তাপানো শেয়ার করতে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আগুন যেহেতু তাপাবো আজকে ঠান্ডার প্রথমে, মানে প্রথম মানে আগুন তাপাচ্ছি, ঠান্ডার মধ্যে আগুন তাপাতে বেশ ভালোই লাগে। আর আজকে আমি প্রথমেই তাপাচ্ছি এই ঠান্ডায় আর কি, সবাই মিলে একসঙ্গে আগুন তাপালে যা মজা হয়। খাওয়া দাওয়া করে চলো তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি চলে যায় আগুন তাপাতে। তাহলে আজকের মতো গুড নাইট।
ভিডিও কল কর। ও এই এইটার মধ্যে বেশি আগুন ধরা, এইটা এইটা তারপরে ফেলে দিস,
এইটার মধ্যে আগুন ধরে এটা ফেলে দিই, না তারপর ছাইটা ফেলে দিই।
ওই ছাইটা ফেলে দিস
হুম,
না। আজকে ঠান্ডার প্রথম আজকে আগুন তাপাচ্ছি।
ইয়ে করে না,
আমার শাশুড়ির কথা শুনবি এখন।
নিচে নিচে ফেলাই জ্বালাইলে কি হয়, ওই কালি কালি গুলো ডেলি উঠাইতে লাগে, এক টিনটা ধরে ঢেলে দিই, হয়ে গেল শর্টকাটের মধ্যে।
হ্যাঁ হয়ে যায়, কাঁচাইতেও লাগে না তাহলে, কাঁচাইতেও লাগে না,
না আর সুবিধা হয় কেন বলতো, আগুন তাপানো হয়ে যাচ্ছে, নিচে কালি কালি হচ্ছে, আর কারো অসুবিধা হচ্ছে না। সকালবেলা একটা ছাই দিয়েও কাজে যাচ্ছে না।
ওইটাই।
ওদিকে উল্টো এই টিনটা ভাঁজ করে ঢেকে রেখে দিই, ঠান্ডা হবে,
কারণ কালি দেখে কাজে যেতে হয় না না।
ওই জন্য আমি।